ক্রিকেট মাঠে সেঞ্চুরি হলে হাততালি পড়ে, আর কাঁচা সবজি বাজারে যদি সেঞ্চুরি হয় বা মধ্যবিত্ত লোকের পকেটে টান পড়ে। আমরা এখন সবজি বাজার ডানকুনিতে রয়েছি এবং জেনে নেব আহ, সবজির দাম কি আছে।
টমেটো একশো টাকা কিলো। টমেটো আছে একশো টাকা, বেগুন একশো টাকা, শসা একশো টাকা, করলা একশো টাকা আছে। চার পাঁচ রকম আইটেম একশো টাকা আছে।
মানে সব সেঞ্চুরি পার?
হ্যাঁ, সব সেঞ্চুরি পার বলতে কিছু কিছু আছে, চার পাঁচ রকম মাল একশো টাকা কিলো আছে।
ডবল সেঞ্চুরি কি আছে?
ডবল সেঞ্চুরি বলতে কিছু নেই, একশো কুড়ি টাকা ওল আছে খালি, বাস এটাই আয় আছে, আর কিছু বেশি নেই।
জল নেই বলে মালের দাম বেশি, জল হলে মালের দাম কমবে, জল না হলে মালের দাম আরও বাড়বে। টমেটো আশি টাকা কিলো, লঙ্কা পনেরো টাকা শ, উচ্ছে দশ টাকা শ, ঝিঙে ষাট টাকা কিলো, পটল ভেন্ডি চল্লিশ টাকা কিলো।
ক্রিকেট মাঠে সেঞ্চুরি হাততালি পড়ে।
হ্যাঁ, পকেটেও টান পড়ছেই। একশো টাকা কেজি মানে সাধারণ লোকের পক্ষে সত্যিই খুব দুষ্কর ব্যাপার। অতএব কি বলবো, তার মধ্যে তো খেতে হবে, খেতে তো হবেই। অতএব সেই দামেই আমাদের কিনতে হচ্ছে, উপায় কিছু নেই। যা পরিমাণ কিনতে হচ্ছে, কত আর কম করে কেনা যাবে? বাড়ির মেম্বার দেখে তো জিনিসপত্র কিনতেই হবে। অতএব কম বেশি যা কিনতেই হচ্ছে। গোরা গুপ্ত।
সব মানে প্রচুর দাম বেড়ে গেছে।
মাঠে সেঞ্চুরি হলে হাততালি পড়ে, সবজি কাঁচা সবজি বাজারে সেঞ্চুরি পার, কি বলবেন?
হ্যাঁ, কি আর বলবো, এত দাম বেড়ে গেছে। এত পটলের দাম তিরিশ টাকা করে, চল্লিশ টাকা হচ্ছে শসা, প্রচুর দাম বেড়ে গেছে সব জিনিসের।
কি বলবেন এই যে সবজি কিনতে এসেছেন,
হুম,
দাম
অনেকটাই প্রচুর বেশি। মানে মধ্য মধ্যবিত্ত মানুষের জন্য তো মানে কেনাই সম্ভব নয়, এত দাম বাড়া। পূর্ণিমা সাউ।
অবশ্যই পড়ছে। আমরা সাধারণ লোক, সাধারণ লোক যে বাজারে করে নিয়ে গিয়ে খাচ্ছি, কিনছি, প্রচণ্ড বাজার গরম, কেনা যাচ্ছে না বলাই চলে। যেখানে কিলো ওখানে কিনতাম সেখানে আড়াইশো কিনে বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, টমেটো কেন, টমেটো, বেগুন, আহ, অধিকাংশ আনাজই তো তখন এখন আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি। তো সাধারণ মানুষের ক্ষেত্রে এগুলো খুব অসুবিধে হয়ে যাচ্ছে। দুর্গা ঘোষ।